হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা সব থেকে বড় গরুর হাটে আসছি। যে গরু দুটো দেখাবো, এটা একটা আলমডাঙ্গা বাজারের ভিতরে সবচেয়ে বড় গরু, যেটা আপনার আমরা এখন সেই গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলে জানবো তিনি কোথা থেকে আসছেন, কয়টা গরু নিয়ে আসছেন, সেই বিষয় সম্পর্কে তাদের কাছ থেকে আমরা এখন জেনে নেব।
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো।
কয়টা গরু আনছেন আজকে আপনি?
আজকে তিনটা গরু নিয়ে আসছি।
তিনটা গরু আনছেন।
জি
এই সাইডে দুইটা, পেছন সাইড আছে একটা, তাই তো?
জি জি।
কি জাতের গরু এই যে এই সাইডের, এটা কি জাতের গরু?
এইটি শাহিওয়াল, শাহিওয়াল করস।
শাহিওয়াল।
জি।
এই গরুটার বয়স কতদিন হবে?
এই গরুটার বয়স দুইটা।
দুই দাঁত। এখনো দাঁত সারেনি?
না না,
এই গরুটার ওজন কেমন হবে?
এই গরুটা আমরা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করছি, গরুটার দাঁত দুইটা, এখনো দাঁত সারেনি।
তো মাপা না ভাই, আনুমানিক মনে হয় এই আটের বাজারে পরে আসি বলে যে ভাই পনেরো মন হবে, ষোলো মন,
গরুটা মোট মনে হয় বিশ থেকে পঁচিশ মণ ওজন হবে,
সেই হিসাবে আমরা কুড়ি মন দিয়ে দিই, লোকে বলে পনেরো ষোলো মন।
তাহলে এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
বিশ থেকে পঁচিশ মণ হবে। গরুর দাম যাচ্ছে, গরুটা সাড়ে পাঁচ লাখ টাকা ভাই দাম বলছে, কিন্তু খেতে যে কত বলছে সে বিষয়ে।
দাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচ লাখ।
ভাই খেতে এলে কত বলছে আপনার এই গরু দুটা মোট?
দাম কেমন বলছে আপনার গরু?
চার লাখ টাকা দাম।
চার লাখ টাকা দাম বলছে।
তাহলে আপনার থেকে তো অনেক ডিফারেন্স এটা।
অনেক টাকা ডিফারেন্স আছে, সেহেতু এখন গরু আছে না।
আপনার কেমন টার্গেট সেট করবেন?
আমরা গরু দেখতে পারছি যে গরুটা আপনাদেরকে সাড়ে এখান থেকে
দশ লাখ টাকা বলবো না।
ব্যাপারী ভাই বলছে সাড়ে পাঁচ লাখ, খেতেলে বলছে চার লাখ টাকা।
শাহিওয়াল।
এটা এই গরুটা দুটাই হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু। আমরা দুটা গরু দেখছি। ভাই মোট গরু নিয়েছে তিনটা, পাশের আরো একটা আসছে, ওটা আপনাদেরকে আমরা দেখাবো।
এবং মাইক্রো একটু গাড়ির কাছে আসেন ভাই, ওখানে থেকে গাড়ি সরাতে হবে।
এই গরুটা আমরা দেখি, দুইটা গরু এখানে উনি দাম বলছে মোট এগারো লক্ষ টাকা।
মাইক্রো গাড়ি এবং ট্রাক রাখা আছে গেটে, এই চালক ভাই যেখানেই থাকেন একটু গাড়ির কাছে চলে আসেন।
দেখেন এই যে গরুটা দেখছেন, দাঁত এখনো সারেনি, না দাঁত চারটা। আমরা ওই পাশে যেটা দেখালাম ওই পাশের গরুটা
এই গরু এখনো বাড়িতে কি রাখতে পারবে নাকি?
এই গরু অনায়াসে রাখতে পারবে, এখনো এই গরুটা এখনো দুই বছর পালতে পারবে।
দাঁত হলো দুইটা। যে এই গরুটা, এই গরুটা দেখা দুইটা,
এখনো দুই বছর পালতে পারবে?
হ্যাঁ।
এই গরুটা
এই গরুটা উনি বলছেন যে এখন এই গরুটা দুই বছর পালতে পারবে যদি কেউ কেনে, সেক্ষেত্রে গরুটা দুটো দাঁত এখনো এখনো দুই বছর পালতে পারবে। গরুটার মাংস বিশ থেকে পঁচিশ মণ হবে উনাকে বলছে। যে গরু দুটো আলমডাঙ্গা বাজারের সব থেকে সেরা এবং বড় আজকে। এই গরুটা দেখছে যে পাকিস্তানি শাওয়াল, এই গরুটার বয়স এক বছর সাত মাস।
হ্যাঁ, বলা যায় না।
উনি মোট তিনটা গরু এনেছিল, আমরা দুটা দেখাইছি। এটা লাল, এটা হচ্ছে পাকিস্তানি শাওয়াল। এটা কত দাম হয়েছে বা কথা বলছে এখন এ বিষয়ে কথা হয়নি, তবে আমরা তার কাছ থেকে জানবো যে গরুটা কত টাকা বলছিল এবং কত টাকা হয়েছে সে বিষয়ে। দেখুন ভাই, ওনার তিনটা গরুর ভিতরে একটা একটু ছোট, বাদ বাকি দুটা যে গরু দুটো আছে সে দুটো সবচেয়ে বড় এবং বাজারের সব থেকে বড় গরু। আপনাদেরকে আগে দেখাইছি।
আর পার্টি যে আছে সে কিন্তু কই নিজেই খাবলাছে। ভালো হইলে তুমি আগে বলো, তুমি খারাপ কোন টাকা।
হয় যে আমাকে কি ফেরত দেবে নাকি?
রাহেন।
গরু কেন?